নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই আকাশবাণী মৈত্রীর নিয়মিত অনুষ্ঠান কলকাতার ডায়েরিতে। আজকে আমাদের অতিথি ইঞ্জিনিয়ার শেখর চক্রবর্তী, তাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
নমস্কার।
আজকের অতিথিকে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমরা বলতে চাইব এমন একটা বিষয় নিয়ে যা সব শহরের পরিকল্পনাকারীদের চিন্তায় রাখে, সেটা হচ্ছে পরিবহন। পরিবহন সামলাতে গিয়ে নানা রকম সমস্যা, পরিবহন ব্যবস্থার মধ্যে পড়ে মানুষের নাভিশ্বাস, বাস, অটো আর অন্যান্য যে কোনো বাহন হোক তার কারণে মানুষের মৃত্যু, এইসব এইগুলো যখন মানুষকে ভাবায় তখন মানুষ নতুন নতুন বিকল্প খোঁজার চেষ্টা করে। আর এরকমটা করতে গিয়ে এমন একটা জিনিস আমরা আপন করে নেওয়ার চেষ্টা করছি যার নাম হচ্ছে রোপওয়ে। রোপওয়ে বিষয়টা আমাদের রোজকার চর্চায় আসে না। রোপওয়ে কখন আসে? যখন আমরা ধরুন বেড়াতে গেলাম, ধরুন উত্তরাখণ্ডের কোথাও, ধরুন আমাদের কাছের শহর দার্জিলিংয়েরই কোথাও, সেখানে আমরা রোপওয়ে চড়ার সুযোগ পাই এবং সেই সুযোগটা নিয়েও থাকি। আমাদের আজকের যিনি অতিথি তিনি দীর্ঘদিন ধরে এই রোপওয়ে নির্মাণ, রোপওয়ের ব্যবস্থাপনা এগুলোর সঙ্গে জড়িত আছেন। তিনি একজন mechanical engineer, institution of mechanical ইঞ্জিনিয়ার্সের সঙ্গে তিনি যুক্ত আছেন এবং দক্ষিণ এশীয় অঞ্চলের যে সংস্থাটার যে বিস্তৃতি সেখানে তিনি ভূতপূর্ব চেয়ারম্যান ছিলেন। আজকে আমরা তার থেকে যখন শুনবো তখন এটাও আমাদের মাথায় রাখতে হবে, তার নিজস্ব যে সংস্থাটি রয়েছে যেটা এই কাজ করে তার নামের মধ্যেও আছে রোপওয়ে, এবং এই সংস্থা বলি বা শেখর চক্রবর্তীর নিজস্ব বার্তাই বলি, সেটা খুব ইন্টারেস্টিং এবং খুব আনন্দের। সেটা হচ্ছে improving the world through engineering, কারিগরি বিদ্যার মাধ্যমে এ বিশ্বকে উন্নত করা। আজকে তার কাছে প্রথম যে প্রশ্নটা নিয়ে আমরা উপস্থিত হব সেটা হচ্ছে, রোপওয়ে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় এমন কিছু পরিবহন করতে ব্যবহৃত হয় যেখানে ওটাই সবথেকে সাশ্রয়কর, যেমন ধরা যাক কয়লা খনি বা এরকম কাছাকাছি কিছু একটা জিনিস। কিন্তু মানুষকে পরিবহন করে নিয়ে যাওয়া প্রতিদিন এবং একটা শহরে, এই ভাবনাটা কিভাবে এলো? আমাদের যদি একটু প্রেক্ষাপট বলে তারপরে এই বিষয়টা আমাদের বুঝিয়ে দেন, তারপরে আমরা অন্য আলোচনায় যেতে পারি।
ধন্যবাদ। মানুষকে নিয়ে যাওয়া রোপওয়ে, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় থেকে আরম্ভ হয়েছে। সেটা শহরের পথে নয়, গ্রামীণ পথে নয়, সেটা মেইনলি হয়েছে পর্বতাঞ্চলে। আর সেটা হচ্ছে সাবস্ক্রাইব করেছে সেই জিনিসটা উইন্টার স্পোর্টসে। কেন উইন্টার স্পোর্টসে অ্যালপাইন রিজিয়নে প্রচুর লোক, সব লোকই মোরলেস এই উইন্টারের সময় স্কি করতে আপনার ডিফারেন্ট জায়গায়, different places of Austria, Switzerland, Germany, Italy, এই চারটে দেশ এর ওপরে প্রচুর করেছে। এবং আমি আপনাকে একটা ফিগার দিচ্ছি যে অস্ট্রিয়া অ্যান্ড সুইজারল্যান্ড তাদের কতটা পপুলেশন আছে, কিন্তু তাদের ওইখানে স্কিইং করার জন্যে অথবা অন্যান্য কিছু কিছু আপনার ট্যুরিজমের জন্যে আছে, সেখানে দুটো মিলিয়ে কিন্তু চব্বিশ হাজার ছোট ছোট রোপওয়ে আছে এবং তার জন্যে সেই দেশের একটা বড় সংখ্যা কিন্তু খালি রোপওয়ে চর্চাতে এবং রোপওয়ে ডিজাইনে, রোপওয়ে পার্টস ম্যানুফ্যাকচারিংয়ে, সেইটাই কিন্তু ওদের main industry. Switzerland of course Swiss ঘড়ি আমরা জানি পৃথিবী বিখ্যাত, কিন্তু Switzerland is also one of the two countries যারা রোপওয়েতে খুব বিখ্যাত। এবং ওই সুইস কান্ট্রির সাথে কয়েকটা কোম্পানির সাথে আমার যোগাযোগ হয়ে আমি আলাস্কাতেও আমি পর্যন্ত কাজ করেছি, তাদেরকে সাহায্য করেছি। আলাস্কা জুনো, যেটা নাকি ক্যাপিটাল অফ আলাস্কা, সেইখানে রোপওয়ে নির্মাণে প্রথমে বেশ কিছু রোপওয়ে, মালবাহী রোপওয়ে করে তারপর দেখলাম যে লোক চলাচলের জন্যে, পার্টিকুলারলি ট্যুরিজম এবং অন্যান্য জায়গার জন্যে এই রোপওয়েগুলো চলবে ভালো। আপনি এইমাত্র উল্লেখ করলেন দার্জিলিংয়ের রোপওয়ে। দার্জিলিংয়ের রোপওয়ে কিন্তু আমাদের প্রথম রোপওয়ে যেটা নাকি ট্যুরিস্টদের ক্যারি করেছে, and it's a wonderful ride. এবং সেইটে ওইখানে প্রথম একটা স্পেশাল গ্রুপ দিয়ে আমরা সেটাকে করেছি, টু অ্যান্ড হাফ কিলোমিটার্স, এবং সেটা ইন্ডিয়াতে সবচেয়ে লম্বা রোপওয়ে,
আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার, সেটা নেই তো লম্বা রোপওয়ে ওখানে নেই। আর সেইটে আমার প্রথম ট্যুরিস্ট বাহী রোপওয়ে। আজ তেইশ বছর হয়ে গেল সেই রোপওয়েটা চলছে, লোক নিয়ে যাচ্ছে। এখন নিয়ে যাবার জন্য বড় ভীষণ লাইন হচ্ছে।
আচ্ছা, এটা কত সালে তাহলে তৈরি হয়েছিল?
নাইনটি এইটে আমরা আমরা কমিশন করি।
উনিশশো আটানব্বই সালে তৈরি।
হ্যাঁ
তাহলে মোটামুটি ছাব্বিশ বছর হয়ে গেল প্রায়।
হ্যাঁ, প্রায় হলো।
হ্যাঁ, তো এটা এমন একটা জায়গা যেটা আমাদের বেড়ানোর জায়গা বলে চিহ্নিত। নিশ্চয়ই সেটাও একটা মানুষের আবাসের জায়গা, মানুষ সেখানে বসবাস করে ঠিকই, কিন্তু কোনো শহরের মতো জনাকীর্ণ ব্যস্ত সেই এলাকা নয়। এই
না, এটা একটা attraction tourist, one of the attractions ওরা রেখেছে আটটা অ্যাট্রাকশন, মেইন অ্যাট্রাকশন দার্জিলিং এর জন্য। এর ওপর এটা তার মধ্যে স্থান পেয়েছে। আরো অনেকগুলো জায়গা আছে, চা বাগান আছে, তারপরে ওই একটা জায়গা আছে না যেটা সানরাইজ যেটা হয়, তো এই ধরনের কথা।
হুম Tiger hill.
হ্যাঁ, টাইগার হিল, that's right. এবং ropeway is one of them. কেন এত লাইন হয় আজকাল, এত লাইন হয় কি বলবো। আমার বাইরে থেকে আমার ফ্রেন্ডসরা এসছে বিদেশ থেকে, তারা ওইখানে গিয়ে আধ ঘন্টা পৌন ঘন্টার লাইন দিয়ে তারপর আবার ফেরত চলে গেছে। বলেছে কুডন্ট কুডন্ট হেল্প it.
শ্রোতা বন্ধুরা, যার সঙ্গে কথা বলছি তাকে দেখতে যখন পাচ্ছেন না, তার সম্পর্কে একটু বলি। এই পৃথিবীতে নটা দশক তিনি ইতিমধ্যে দেখে ফেলেছেন। প্রবীণ মানুষ তিনি, বুঝতেই পারছেন, কিন্তু খুব হাসি খুশি, খুব প্রাণখোলা মানুষ এবং এই বিষয়টা নিয়ে আলোচনা করতে ভীষণ ভালোবাসেন। আর কলকাতার ডায়েরি অনুষ্ঠানে যখন বসে আছি আমরা, তখন স্বাভাবিকভাবেই তার কাছে জানতে চাইব যে একটা ব্যস্ত শহর যেমন কলকাতা, সেখানে রোপওয়ে করলে সুবিধে কি হবে, কি হবে না আমরা পরে আলোচনায় আসি। সুবিধেটা কি? নিশ্চয়ই এটা একটা বিশ্বজনীন ভাবনা থেকে আসা।
ভীষণ সুবিধা আছে বলেই এটা নিয়ে আমি চর্চা করেছি, রিসার্চ করেছি। রোপের সবচেয়ে বড় প্রতিবন্ধক ছিল যে রোপে সবসময় সোজা পথে চলে, আঁকা বাঁকা পথে চলতে পারে না। এবং যখন আমি দেখলাম বিভিন্ন শহরে গিয়ে, that includes কাশ্মীরে বলুন, দিল্লি বলুন, ই বলুন, সেখানে গাড়ি করে চললে তার প্রতিবন্ধক কি কি আছে। এক হচ্ছে লোকেরা পথে মারা যায়। আমি আপনাকে এই এক সপ্তাহ আগেকার খবর দিচ্ছি, দিল্লিতে গত বছর এক হাজার পাঁচশো লোক রাস্তায় চাকার নিচে মরেছে, ব্যাঙ্গালোরে মরেছে আটশো, চেন্নাইতে মরেছে এগারোশো, কিন্তু কলকাতায় আপনার টু থাউজেন্ড টোয়েন্টি টুতে চৌত্রিশ হাজার গাড়ি কিন্তু ঢুকেছে। আর আজকাল কি হয়েছে, আগে আমাদের গাড়িগুলো ছিল ছোট ছোট, আর আজকাল গাড়িগুলো হয়েছে সেই সুব গাড়িগুলো ঢুকেছে, আপনার মালবাহী গাড়িগুলোর জন্য ভ্যানগুলো ঢুকেছে। ফলে হচ্ছেটা কি, মানুষবাহী গাড়ি তাদের অবস্থা খুব খারাপ। আর বাসও বেড়েছে, বাস চলায় কম লোক মারা যায় না, অনেক লোক মারা যায়। অতএব এই মৃত্যুকে সামলানো, আপনার আহত হয়ে যাওয়া, এই সেই দিন যেদিন নাকি আপনার বেহালাতে আমার একটা ফ্যাক্টরি আছে এবং জায়গা আছে ভাষাতে, চার নম্বর ডায়মন্ড হারবার, ওইখানে যায়, সেইখানে একটা আট বছরের ছেলে বাবার হাত ধরে রাস্তা ক্রস করছিল, বুঝলেন, দুটো বাস কম্পিট করছে কি আগে স্টপেজে গিয়ে দাঁড়াবে, সো that he can. ছেলেটাকে মেরে চলে গেল, ওর বাবা এখন মৃত্যু পথে। এরকম আরো কয়েকটা সেই দিন ডায়মন্ড হারবার রোডে আবার হয়েছে।
আচ্ছা, তার মানে এইটা যে পথ দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে, দিনে দিনে রাস্তায় গাড়ির সংখ্যা বাড়ছে, রাস্তা বাড়ছে না, এবং তার ফলে মানুষের জীবনহানি, অঙ্গহানি হওয়ার সম্ভাবনা বাড়ছে।
বাড়ছে কিন্তু রাস্তা বাড়ছে না, ভীষণ ভীষণ।
যেরকম আপনি পরিসংখ্যানের সাহায্য নিয়ে বোঝালেন আমাদের যে দিল্লিতে, ব্যাঙ্গালোরে ইত্যাদি জায়গায় কি অবস্থা, মানে এরকম যে কোনো শহরে কি অবস্থা দাঁড়াচ্ছে, সেরকমটা কলকাতাতেও হতে পারে।
আচ্ছা,
কলকাতাতে পথ দুর্ঘটনার সংখ্যা আপনার পরিসংখ্যান অনুযায়ী কম, কিন্তু
ওদের থেকে কম, কিন্তু চারশো চলছে,
কিন্তু প্রয়োজনটা রয়েছে।
সেই
এখন কথা হচ্ছে যে কলকাতায় আমরা যদি রোপওয়ে বানাতে চাই, সেই রোপওয়েটা কিভাবে যাবে? রোপওয়েটা কি রাস্তা বরাবর যাবে?
একদম রাস্তার উপর দিয়ে যাবে। সেইটাই হচ্ছে গিয়ে আমার পেটেন্ট পেয়েছি কিন্তু সমস্ত ইউরোপের থার্টি টু কান্ট্রিজ থেকে। ওরা বলেছে যে আমরা এই টেকনোলজিটা ইমপ্লিমেন্ট করতে পারবো না, ইউরোপিয়ান কান্ট্রিজ।
কারা বলেছে? আচ্ছা,
অতএব ওরা এ লাইনে আসেনি। এবং এখন আরবান রোপওয়েজ বলে একটা আরবান ম্যাগাজিন বেরিয়েছে, তারা দেখায় সব যাচ্ছে দশতলা পনেরো তলা বাড়ির ওপর দিয়ে। আপনি যাবেন কিন্তু আপনি নামবেন আবার উঠবেন। রিসেন্টলি আপনাকে জানায় সুখবর যে গ্যাংটকে অ্যান্ড সিকিমে ওখানকার মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করে দিয়েছে যে উনি রোপওয়েকে সাপোর্ট করবেন এবং আমাদের সাথে ভীষণভাবে আলোচনা চলছে, শেষ মুহূর্তে এসে গেছে from Ranipul to M G Marg, সেটা হবে গিয়ে সাত কিলোমিটারের মতো। এবং সে ডিজাইনটা আমি করে দিয়েছি, কিন্তু কথাটা হচ্ছে অ্যাপ্রোচটা ভাবতে হবে, এইখানে এই বাঁকটা আছে, ওইখানে ওই বাঁকটা আছে।
ঠিক
সেই জন্য একানব্বই বছর বয়সও আমাকে বসতে হচ্ছে। আজকাল তো আমি আর ওসব করতে পারি না, অতএব আমার যারা ইঞ্জিনিয়াররা রয়েছে তাদের হাতে স্কেচ টেচ করে দিই, তারা সেগুলোকে করে, তারপর তাদের পেছনে বসে বসে আমাকে সেই জিনিসগুলোকে বলতে হয়, ওটাকে সরাও, এখানে করো, এইখানে করো। ইয়াং ছেলেরা রয়েছে ইঞ্জিনিয়ার।
না, কিন্তু যেহেতু আমাদের অনুষ্ঠানের নাম কলকাতার ডায়েরি, আমরা সব শহর ঘুরে ফিরে কলকাতাতেই এসে থামব। এবার কলকাতার রাস্তায় হোক বা অন্য যে কোনো জায়গা দিয়ে হোক যদি যায়, তার পরিকল্পনা কি কখনো হয়েছে, নাকি এটা সবটাই ভাবনা স্তরে যে করা যেতে পারে?
কলকাতায় যেটা নাকি পাস হয়ে গিয়েছিল পঞ্চাশ কোটি টাকা, স্যাংশনও হয়েছিল,
কত সাল নাগাদ?
এটা প্রায় দশ বছর আগে, বিটুইন শিয়ালদা অ্যান্ড শিয়ালদা টু বিবাদীবাগ, এবং সেটা হয়ে সেটা ফেয়ারলি প্লেস হয়ে আর এবং তখন দুটো প্রজেক্ট কিন্তু স্যাংশন হয়েছিল, ওইটা একটা আর হাওড়া টু নবান্ন। সেই প্রথম আরম্ভ হয় এবং তার জন্য পঞ্চাশ কোটি টাকা স্যাংশন হয়, আইএলএফএসকে সেটা দেয়া হয়, আইএলএফএস সেটা নিয়ে পুরো সম্পূর্ণ করে। আমাদের সাইড থেকে যখন করে ফেলেছি, হঠাৎ সেটা বন্ধ হয়ে গেল।
এবার আমরা যেটা বুঝতে চাইব কলকাতার ডায়েরি অনুষ্ঠানে, এবং যেখানে শেখর চক্রবর্তীর মতো একজন প্রবীণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বসে আছেন, যার হাতে রোপওয়ে নির্মাণের কারিগরি বিদ্যা রয়েছে, কলাকৌশল জানা আছে, যার হাতে পেটেন্ট রয়েছে, তার কাছে জানতে চাইব যে আরেকটা পরিকল্পনা ছিল, সেটা হচ্ছে রেল লাইন বরাবর নিয়ে যাওয়া। কোনো সময় এটাও ছিল, কিন্তু সেটা কলকাতাতে প্রযুক্ত হয়েছে কিনা আমরা জানি না।
হুম না, যদি এসে থাকে আমাদের কাছে খবর ডেফিনেটলি আসতো, এবং তাতে যদি সরকার ইচ্ছিত থাকতো তাহলে আমাদের যোগাযোগ নিশ্চয়ই করত, সেটা করেনি।
হুম
আজকে আমরা যা রোপওয়ে করছি, ভারতবর্ষে যা যা কোম্পানি রয়েছে যারা রোপওয়ে নিয়ে নাড়াচাড়া করে এ করে, তাদের মধ্যে আমরা এক নম্বর নাম্বার অফ রোপওয়ে যে আমরা চালাচ্ছি। ধরুন রিসেন্টলি আমরা রাজগীরে একটা রোপওয়ে করেছি। রাজগীরে যে আপনার বুদ্ধের বিখ্যাত, আপনি ধারণা করতে পারবেন না, আগে অতটা ভাবিনি, যখনই ওটা চালু হয়েছে রোজ তিন হাজার চার হাজার করে লোক বাহন করছে, লোকের পপুলারিটি বেড়ে গেল। এবং সেই জন্য আমরা চাই যে শহরতলিতে যে রাস্তায় আপনার লোকেরা ক্রস করতে অথবা গিয়ে বাস ধরতে, হয়তো বাসের নিচেই পড়ে যায়, নামতে গিয়ে পা ফসকে বাসের নিচে মারা যায়, এরকম প্রচুর। ব্যাঙ্গালোরকে অত গাড়ি চলছে, এগুলো কিন্তু all recorded in the press. ব্যাঙ্গালোরে অত গাড়ি চলছে, কিন্তু ব্যাঙ্গালোরে অত রাস্তা নেই, তো কনজেশন খুব বেশি। ফলে হচ্ছেটা কি যে এমিশন যেটা হচ্ছে এবং রাস্তায় দাঁড়িয়ে থাকা, যার জন্য ব্যাঙ্গালোরের নাম হচ্ছে choke city from transportation points of view. তো এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলোকে আমাদের সরিয়ে দেওয়া দরকার। আমি তো ভাবি লোকেদের প্রাণ বাঁচাক।
আমরা একটু বুঝতে চাইব যে কলকাতা একটা পরিকল্পনা যখন হয়েছিল এবং তার একটা যাকে বলে যাত্রাপথও নির্দিষ্ট হয়ে গিয়েছিল, সেখানে আর কি কি ভাবা হয়েছিল, মানে এর জন্য কি কি নির্মাণের প্রয়োজন ছিল, মানে কতগুলো পিলার দরকার ছিল?
আর একটা খবর বলছি আপনাকে, কেন আসছিল শিয়ালদা স্টেশন থেকে, ওনার নাম ছিল general manager eastern sector mister Saha, Gautam Saha নাকি সামথিং।
হুম
উনি লাফিয়ে উঠলেন সঙ্গে সঙ্গে, লাফিয়ে উঠে বললেন যে আপনারা করুন, আমি ওইখানে একটা চারতলা বিল্ডিং করে দেবো, এত বেশি কনজেশন হয় ওই জায়গাটায় শিয়ালদা। করে উনি বললেন যে ওটা রেল করে দেবে।
এত দূর পর্যন্ত এগিয়েছিল, আর রেল করে দেবে এবং আমরা করে দেবো, সেসব করেছিলাম।
আচ্ছা, এই যে এই স্টেশন হিসেবে কি ভাবা হয়েছিল?
আমাদের স্টেশন এইভাবে করেছিলাম যে যাতে নাকি লোকেদের বেশি না হাঁটতে হয়, অতএব আমরা সাড়ে সাতশো মিটার দূরে দূরে একটা স্টেশন করতাম, বোর্ডিং ডিবোর্ডিং ছোট, that was a limit. কেননা একটা লোককে ধরতে গেলে তাহলে তাকে ম্যাক্সিমাম থ্রি ফিফটি অথবা তার থেকে থ্রি সেভেন্টি ফাইভ মিটার্স তাকে পথে চড়ে গিয়ে তবে গিয়ে ধরতে হবে। অতএব সেই জন্য আমরা রেখেছিলাম তিনশো সাড়ে তিনশোর ভেতরে, যাতে নাকি ও গিয়ে একটা বাহন পায়, পার্টিকুলার এই ধরনের বাহন, কেন সে তো রাস্তা পথে যাচ্ছে না যে আপনি রাস্তা মাটি থেকে লাফিয়ে আপনি হতে উঠে গেলেন।
হুম,
কত করেছি আমি ছোটবেলায় সব যাবার, কিন্তু সেটা নয়। আপনাকে লিফট দিয়ে আপনি যে বোর্ডিং ডিবোর্ডিং প্ল্যাটফর্ম আছে রাস্তার ওপরে, সেখানে যাবে যে এসেছে, এবং তারপর ওখান দিয়ে কিন্তু ক্যাবিন কন্টিনিউয়াসলি ওখান দিয়ে যাবে এবং এসে নিজে নিজেই তার স্পিড স্টেশনে কমে যাবে, যাতে নাকি একটা লোক চলা অবস্থায় তাতে দরজা খুলে যাবে অটোমেটিক্যালি, কোনো লোকের দরকার হবে না, দরজা খুলে যাবে, যাদের নামার তারা নেমে যাবে, যাদের ওঠার তারা, তার জন্য আলাদা আলাদা জায়গা আছে। এই করে ফুললি অটোমেটিক। আজকাল রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এ গুড পার্সেন্টেজ, কিন্তু মানুষের দোষে, the people behind the wheel, কেননা তারা হয়তো এদিকে করছে, হয়তো টেলিফোনে কথা বলছে, এই করছে সেই করছে, কিন্তু এদের যখন আমরা হারাই তখন প্রাণে লাগে না যে এদের রক্ষা করা উচিত ছিল আমাদের।
সেই জন্যই আমাদের এই বিকল্প পথ রোপওয়ের কথা। এবার ব্যাপার হচ্ছে যে শিয়ালদা থেকে ফেয়ারলি প্লেস এই যাত্রা পথ মানে কতক্ষণ সময় লাগবে, কেননা তুলনাটা এখন হচ্ছে কিন্তু প্রায় মেট্রো রেলের সঙ্গে।
এটা কিন্তু মেট্রো রেলের সাথে আপনার হবে না, কিন্তু এটা স্পিড হবে গিয়ে সাড়ে তিন metre per second to four metre, অতএব বেশ দ্রুত। এবং আমি বলবো যেহেতু এরা থামে না, এদের দুটো ক্যাবিনের ভেতরে যে তফাৎ সেটা হচ্ছে twenty five seconds or twenty seconds, তার মধ্যে ক্যাবিন এসে লোককে নিয়ে তারপর বেরিয়ে চলে যায়। এবং প্রত্যেকটা যেহেতু spacing of this vehicle cabins automatically adjust করা হয় তাদের স্টেশনেতে উইথ কন্ট্রোল সার্কিট, অতএব সেই দিক থেকে আমরা ঠিক করেছি যে স্পিডে কোনো তফাৎ হবে না, কোনো কনজেশন হবে না। এবং আজকাল কি হয়েছে, এটা তো আমি খালি বলছি লোক মরছে, কিন্তু দূষণের আরেকটা ব্যাপার আছে।
Carbon footprint, carbon footprint,
Global warming এর যে ব্যাপারটা,
global warming, এই সমস্ত ব্যাপারে if you exceed a limit, then দেশের যে ব্যবসা যেটা হচ্ছে তার একটা পার্সেন্টেজ আপনাকে একটা ব্যাংকে রেখে দিতে হয়। You can have any hold on that one. হয়তো কোনো দিন হয়তো এটা কোথায় চলে যাবে ভগবান জানে।
আমাদের প্যারিস চুক্তিতে এইগুলো মানে স্বীকৃত হয়েছে,
এই প্যারিস চুক্তি থার্টিন, আপনি এক্স্যাক্টলি তাই বলেছেন। দু হাজার ষোলোতে অ্যান্টোনিও গুটারেস গ্লাসগোতে যেটা হয়েছিল তাতে উনি এটাই মেনশন করেছিলেন যে ফ্যাটালিটি, আপনার climate change is one factor, কিন্তু তার থেকে আরো বড় ফ্যাক্টর যেটা উনি বলছেন যে এই লোকগুলো যে ডিসঅ্যাপিয়ার করে যাচ্ছে because of the accidents, সেটাও আমাদের ভাবতে হবে, whether it is in the cities or on highways.
ফলে বিকল্প জায়গাটা এটা আনতে পারলে খুব ভালো হয়। কিন্তু অনেকগুলো বিষয়, ধরুন নির্মাণের জন্য যে সময়টা লাগবে সেটা তো নিশ্চয় খুব একটা কম না। কত দ্রুত সময় লাগতে পারে? মানে কলকাতার মতো ব্যস্ত শহরে আপনি যদি,
আমরা তো সেকশন সেকশন পার্ট পার্ট করবো না।
আচ্ছা,
Gangtok is a smart city, এর আছে নিজস্ব ফান্ড স্মার্ট সিটি হওয়ার জন্যে, এবং ওরা ডোনার থেকেও পায়। অতএব সেই সমস্ত ফান্ড টান্ড নিয়ে আমাদের কিছু ফান্ড দিয়ে সেইটের কাজটা আরম্ভ হয়েছে। ইনিশিয়াল সমস্ত কি হবে আমি সমস্ত আইডেন্টিফাই করে দিয়েছি, কোথায় স্টেশন হবে, কোথায় বাঁক হবে, কোথায় কি হবে। আমার দিকের কাজ কিন্তু শেষ। এখন ওরাও খুব ভেরি এক্সাইটেড এবং দেখে আমার ভালো লাগছে। এবং এর সাথে একটা ছোট্ট জিনিস আমি অ্যাড করে দিতে চাই। সিকিমে ছাঙ্গু বলে একটা জায়গা আছে, ছাঙ্গু লেক, তারই ওপরে fourteen thousand two hundred feet highest in the world একটা রোপওয়ে স্টেশন দিয়ে ছাঙ্গু লেকের পাশে একটা রোপওয়ে আমরা করেছিলাম। চামলিং সেটাকে আমাদের সাজেস্ট করেছিল, আমরা করেছি, তার উদ্ঘাটন হয়েছে, উদ্বোধন হয়েছে। এখন কিন্তু কমার্শিয়ালি সেটা চলছে। এখন আর একটা নতুন, যেটা ইন্দোনেশিয়া থেকে একটা কল পেয়েছি, ভার্চুয়াল একটা হয়ে গেছে অনেক বড় এক্সচেঞ্জ অ্যাক্রস the table, এবং তাড়াতাড়ি সেটাও হয়ে যাবে ফাইনাল যেটা পাঠাচ্ছি। তবে ওরা বলছে প্রথমে আমরা একটা তিন কিলোমিটারে করব। আমাদের প্রথমে দিয়েছিল which was amounting to nearly twenty kilometre, এখন বলছে তিন কিলোমিটারে একটা করব।
কলকাতার কথা যখন বলছি, কলকাতা শহরতলির কথা খুব সহজেই এসে যায়। তার কারণ যে কোনো শহরে যারা কাজ করতে আসেন তারা সবাই শহরে থাকেন না, একটা বড় অংশের মানুষ আসেন শহরতলি থেকে, কেননা নানা কারণে শহরতলিতে থাকাটা অনেক সময় সুবিধাজনক।
বাইরে থেকে আসে।
এবার যে যাতায়াত, সেই যাতায়াতের সময়টা অনেক কমে যেতে পারে এবং সেটা যেখানে তিনি কাজ করছেন সেই সংস্থার পক্ষেও লাভজনক হতে পারে এই ট্রান্সপোর্টটা দ্রুত হওয়ার ফলে।
এইখানে ডায়মন্ড হারবার রোডটা রয়েছে একদিকে, আর অন্যদিকে আমাদের জমি আছে সব ওই ভাষাতেই।
একদিকে ডায়মন্ড হারবার রোড, অন্যদিকে সেটা কোথায়?
ভাষাটা হচ্ছে কি আপনার স্বামীনারায়ণ টেম্পলটা would be a good landmark.
Joker দিকে।
জোকার দিকে, জোকা থেকে বেরিয়ে গিয়ে পৈলান, পৈলান সবাই চিনবে।
হুম,
Pailan is a very important point. Pailan থেকে আরও তিন চার কিলোমিটার দূরে গেলেই এই পয়েন্টটাতে আসবো আমরা, একটা টার্মিনাল। আর এই জায়গাটা যেহেতু আমাদের প্রপার্টি, আর এই ফিচার্সগুলোকে সাকসেসফুল ইমপ্লিমেন্টেশন,
এটা কতটা দৈর্ঘ্যে, যেটা আপনি ওই স্বামীনারায়ণ টেম্পলের কাছে পৈলান অবধি যাচ্ছেন, কতটা দৈর্ঘ্য?
ওটা দূরত্ব ওটা দূরত্ব হবে গিয়ে এক কিলোমিটার সাতশো।
অন্য আরেকটা যে পরিকল্পনা আপনাদের রয়েছে, যেটা কাজ করেছেন আপনারা, সেটার কথা যদি একটু বলেন।
নগরমালা যেটা আমরা একটা স্কিম করেছি, সেটা চারটে ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে গিয়ে কমার্শিয়াল হাব, আরেকটা হচ্ছে গিয়ে এডুকেশনাল হাব, যেটা শ্যামবাজার থেকে বেরিয়ে কলেজ স্ট্রিট হয়ে সেই স্কিমটা কমপ্লিট হয়ে আছে, কলেজ স্ট্রিট হয়ে ধরমতলা স্ট্রিট হয়ে এসপ্ল্যানেডে এসে আবার ফেরত যাচ্ছে। এই পরিকল্পনাটা হয়ে গেছে।
এটা পরিকল্পনাটা হয়ে রয়েছে।
এবং আরেকটাও এটা সঙ্গে সঙ্গে কলেজ স্ট্রিট হয়ে না ফিরে গিয়ে ওটা আবার এস এন ব্যানার্জি দিয়ে ফিরতে পারে।
আচ্ছা, শহরতলি থেকে আবার আমরা শহরে ফিরে এলাম তাহলে। আবার এদিকে শহরতলির ক্ষেত্রে আমরা জানলাম ওই ডায়মন্ড হারবার রোড থেকে শুরু করে স্বামীনারায়ণ টেম্পল বা পৈলান ওই জায়গাটা ওই অবধি।
হ্যাঁ, ওইটা আছে, ওইটা আছে। এরকম চারটে ভাগে কলকাতাকে আমরা করেছি। এইটা একটা আছে আপনার শ্যামবাজার থেকে ওদিক থেকে সোজা কলেজ স্ট্রিট হয়ে এদিকে এসে আপনার ধরমতলা এলাম, এসে আবার ফেরত চলে যাওয়া। অতএব সেইখানে আপনার মেডিকেল কলেজ আছে, প্রেসিডেন্সি কলেজ আছে, বিদ্যাসাগর কলেজ আছে, বাজার আছে। তো সেই জন্যে আমরা সেই হাবটা আমরা তৈরি করেছি, সেই হাবটার কথা ভেবেছি, এই দুটো ভেবেছি।
তাহলে শ্রোতা বন্ধুরা, আজকে আমরা কলকাতায় বিকল্প পরিবহন ব্যবস্থার কথা আলোচনা করলাম, করতে গিয়ে শহরতলির দিকেও চলে গেলাম, শহরতলিতে যে রূপায়ণ ঘটেছে, এবং এই সবটাই শুনলাম আমরা যার কাছ থেকে, তিনি শেখর চক্রবর্তী, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, একজন শিল্পোদ্যোগী এবং ইনস্টিটিউশন অফ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সের যে দক্ষিণ এশীয় শাখা আছে তার ভূতপূর্ব চেয়ারম্যান। তিনি আমাদের কাছে ব্যাখ্যা করলেন রোপওয়ের উপযোগিতা, রোপওয়ে কোথায় কোথায় কোন কোন শহরে হয়েছে, কোথায় তিনি নিজে সেই কাজটার মধ্যে থেকেছেন, নির্ণায়ক ভূমিকা নিয়েছেন এবং সেই সব অভিজ্ঞতা নিয়ে কখন কোথায় কলকাতা বা তার চারপাশে তিনি কাজটা রূপায়িত করার চেষ্টা করেছেন, সবটুকুই আমাদের জানালেন স্টুডিওতে এসে। তাকে অনেক ধন্যবাদ জানাই আজকে আমাদের সঙ্গে থাকার জন্য, এভাবে নতুন একটা দিক নিয়ে আলোচনা করার জন্য এবং কলকাতার ডায়েরিতে বলা যেতে পারে একটা অন্য দিগন্ত আনার জন্য। ইতি টানছি আজকের অনুষ্ঠানে, কথা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।
নমস্কার।